শুনুন, আমার আল্লাহ বলছে, মোহাম্মদ কি এনেছো আমার জন্য? বলছে যা এনেছি তোমার কাছে নেই। হ্যাঁ হ্যাঁ, मैं तो बड़ी शान वाला हूं, मैं तो अलीम बिज़ात सुदूर हूं, मैं तो अला कुल्ले शैइन कदीर हूं, मैं सब कुछ कर सकते हैं। আমার কাছে সব আছে, মোহাম্মদ কি নেই আমার কাছে? আমার রাসূল বলছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আল্লাহ তুমি সব করতে পারো, তুমি কি কাউকে সিজদা দিতে পারো? আল্লাহ বলছে না, আমি পারি না। আমার রাসূল বলছে মিরাজের রাত্রে কোটি কোটি উম্মতের মাথা সিজদা তোমার বারগাহে সারে নিয়াজ দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার উম্মতের মাথা সিজদা দিয়ে এসেছি আজ। আমার আল্লাহ বলছে যাও, আজ যেমন তুমি আমার জন্য সিজদা এনেছো, ওই নামাজের মধ্যে দেখো দরুদ আছে তোমার জন্য, আত্তাহিয়াত আমার জন্য, আসসালামু আলাইকা আইয়ুহান নবী তোমার জন্য, সুবহান রাব্বিয়াল আলা আমার জন্য, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন তোমার জন্য। এ আমার হাবিব তুমি আমাকে রব বলো, আমি আল্লাহ তোমাকে মুস্তাফা বলবো, তুমি আমাকে কবির বলো, আমি তোমায় সগীর বলবো, তুমি আমাকে বশীর বলো, আমি তোমায় সিরাজুম মুনির বলবো, তুমি আমাকে আল্লাহ বলো, আমি তোমায় রাসূলুল্লাহ বলবো। এ হাবিব তুমি আমায় গফুরুর রহিম বলো, ওই কোরআনে আমি তোমাকে রউফুর রহিম বলেছি। হাবিব তুমি আমাকে রহমানুর রহিম বলো, আমি তোমায় রাহমাতাল লিল আলামিন বলবো। মুহাম্মদ তুমি আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আমি আল্লাহ তোমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দেব। সব আছে হাবিব। আল্লাহ আমি দুনিয়ায় ফিরে যাব, আল্লাহ আমি ফিরে যেতে চাই, আল্লাহ আমার উম্মত আছে নিচে। অনেকে আমাদের মধ্যে আলোচনা করে ইদানিং কিছু সো কল্ড সালাফিস্ট, কথিত আহলে হাদিস, তাদের কাছেও এটা তো অন্য কারোর কাছে কাল্পনিক হতে পারে, কিন্তু তাদের কাছে ইদানিং মনে হচ্ছে এটা কাল্পনিক। অত্যন্ত পরিতাপের বিষয়। আমাকে প্রশ্ন করে অনেক ক্ষেত্রে যে এগুলো কি বলছেন, এগুলো যে কিতাবকে সামনে রেখে বলছি না, ব্যাপারটা কি এরকম ছিল? আজ ব্যাপারটা কিরকম ছিল বোঝার জন্য তিরিশ বছর ধরে আলেমদেরকে হাদিস আর কোরআন তাফসীর আসা সিয়ারের উপর রিসার্চ করতে হয়। তুমি জুম্মা জুম্মা আট দিন স্মার্টফোন অ্যান্ড্রয়েড মোবাইল কিনেছো, তোমাকে আমি কি করে বুঝাই বলো তো?
আজকে যত যাই হয়ে যাও মাদ্রাসার তালবিলিমদের থেকে তুমি বড় হতে পারো না। আমার পাশেই আছে তেতুলিয়া মাদ্রাসা, ওর একটা ছোট ছোট তালবিলিম যারা আছে ওদের থেকেও বড় হতে পারো না। কেন হুজুর? এ হিসাবে অঙ্ক যদি দেখাতে হয় মাথা খারাপ হয়ে যাবে। ও ছোট্ট ছেলেটা যতটুকু নলেজ এনেছে অ্যাস্ট্রোনমিক্যাল সায়েন্সের উপরে, তুমি অ্যাস্ট্রোনটস হয়ে যাওয়ার পরেও এই প্রাইমারি স্টেজের বিদ্যাটাকে সেখানে যে কাজে লাগাচ্ছ। কারণ ও ছোটবেলায় কোরআন পড়ে ফেলেছে, যা কিছু বার হয়েছে, ইচ এন্ড এভরিথিং। আমার রাসূল এক সময় বললেন, আনাস এদিকে এসো, তোমার মনের অবস্থা কি বলো? বলছে হুজুর মনের অবস্থা আমার ভালো লাগছে না। বলছে কেন? বলছে হুজুর মোতার যুদ্ধ আরম্ভ হয়ে গেছে আর সৈন্যরা সেখানে চলে গেছে, কোনো খবর পাচ্ছি না। আহা, সুবহানাল্লাহ, সকলে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এসে আমার নবীজিকে কি বলছেন? হুজুর মোতায় যুদ্ধ করতে চলে গেছে, কোনো খবর পাচ্ছি না, কি হবে? খবর শুনবে বাচ্চা আমার, বসো। নবী বসালেন, চোখটা বন্ধ করলেন। আনাস হুজুর বলেন, عن أنس قال نهى النبي عليه الصلاة والسلام زائدا وزافرا وابن رواحة للناس قبل أن يأتيهم خبرهم فقال أخذ الراية زائد فأصيب حتى أخذ الراية سيف من سيوف الله يعني خالد بن الوليد حتى فتح الله عليهم. সহিহ সনদের হাদিস। আমার রাসূল দিন দুনিয়ার বলছে, বাদশা বলছে, আনাস এখান থেকে পনেরো দিনের দূরে রাস্তা, মোতার যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, একটু শোনো, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইসলামের ঝান্ডাটা ইবনে রাওয়াহার হাতে আছে। ইবনে রাওয়াহা পাগলের মতো যুদ্ধ করছে, এক হাতে তলোয়ার চালাচ্ছে, ঝান্ডা উড়াচ্ছে। আমার রাসূল বলছে ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেল। না না না, ইসলামের ঝান্ডা জমিনে পড়ে যায় নাই, বরং সেটাকে জাফর তুলে নিয়েছে, পাগলের মতো যুদ্ধ করছে। আল্লাহ রাসূল বলেন জাফরও শহীদ হয়ে গেছে। না না না, ইসলামের ঝান্ডা জমিনে পড়ে যায়নি, বরং সেটাকে যায়েদ তুলে নিয়েছে, যায়েদ পাগলের মতো যুদ্ধ করছে। আমার রাসূল চোখ বন্ধ করে বলছে, আহা যায়েদ শহীদ হয়ে গেল। আল্লাহ রাসূলকে আনাস বলছে, হুজুর তাহলে কি আমরা হেরে গেলাম? আমার রাসূল বলছে রুক যাও। আমার রাসূল বলছে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি ইসলামের ঝান্ডা, যার লাকাব, যার উপাধি হলো আল্লাহর তলোয়ার, ওর হাতে আছে এখন ইসলামের তলোয়ার, অন্য কেউ নয় আমার খালিদ বিন ওয়ালিদ পাগলের মতো বীর যোদ্ধা যুদ্ধ করছে, এক হাতে ইসলামের তলোয়ার উড়াচ্ছে, এক হাতে ঝান্ডা হিলাচ্ছে। আল্লাহ রাসূল মুচকি হেসে উঠে বলে, হাত্তা আল্লাহু আলাইহিম। আমার সরাসরি খবর আছে, আমি মুহাম্মদ চামড়া দুটো চোখে এই মুহূর্তে দিকে, হকের দিকে, ন্যায়ের দিকে মুসলমানদেরকে জয়ী করে দিয়ে আমি দেখলাম জয়ী করে দিয়েছে। পরে ফিরে এসে দেখা যাচ্ছে নবীজি যার যার কথা বলছে, পনেরো দিন পরে ফিরেছে, সেই সেই সাহাবা শহীদ হয়েছে, বাকি লাস্টে বিজয় ঘোষণা হয়েছে খালিদ বিন ওয়ালিদের হাতে। বলেন সুবহানাল্লাহ। তুমি আজকে আমাকে স্যাটেলাইট দেখিয়ে ভুলাতে পারো না গুরু, এই স্যাটেলাইট বহু পূর্বে আমার নবী দেখিয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো শুনবেন, হযরত সারিয়া কমান্ডার ইন চিফ করে পাঠালেন কাকে? কে? হযরত ওমর ইবনুল খাত্তাব আন-নাতিক বিল হক সাবা ওয়াজির নবী আল মুস্তাফা সানি আল খুলাফা হযরত ওমর ইবনুল খাত্তাব সারিয়া, হযরত সারিয়াকে যুদ্ধের জন্য নেহাওয়ান্দ নামক জায়গায় পাঠিয়েছিলেন। নেহাওয়ান্দের যুদ্ধ আরম্ভ। নেহাওয়ান্দ কত দূর? পায়ে হেঁটে দুই মাসের দূরে রাস্তা ছিল। ইসলাম বুঝুন, মডার্ন সায়েন্সের মধ্যে আপনি মুবতালা হয়েছেন, ঠিক আছে, আমি তার বিরুদ্ধে নয়। প্রযুক্তির বিরুদ্ধে ইসলাম নয়, প্রযুক্তির বিরুদ্ধে মুসলমান নয়, কিন্তু প্রযুক্তির অগ্রগতির সময় যেখানে যে ঠেকছে সমাধান সেখান থেকে বার হচ্ছে। ও থিওরিটা অন্য কেউ নয়, অ্যালান ডেভিডসন বলছে থিওরিটা মুহাম্মাদের, ডেভেনপোর্ট বলছে থিওরিটা মুসলমানের, ফিলিপ হিটনি বলছে থিওরিটা মুসলমানের, মিস্টার আপনার ওলিয়ারি বলছে যে থিওরিটা মুহাম্মাদের। এ শুধু নয়, মিস্টার বাসওয়া কারি স্মিথ বলছে সমস্যা সমাধানের থিওরি ব্যবহার করতে গেলে আমাদের দরকার লাগে মুসলমানদের মোহাম্মদকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় ছাগল বাঁধছ বন্ধু? সামিল ভাইরা চিন্তা করছে, ভাইজান এ তো বহু বছর আগের ওয়াজ আপনার। আমি হ্যাঁ, আজ ভুলে গেছেন আপনারা, তাই ফের করতে হচ্ছে। বিজ্ঞান না কোরআন, এই বিশাল বড় অধ্যায় ছিল আমার বক্তব্যের আগে, এর জন্যই মেহরাব ভাইকে নিয়ে আসতো সব, যে বিজ্ঞান না কোরআন। এই যে আমার ওয়াজ আপনারা বুঝতে পারছেন? আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, সারিয়াকে যখন পাঠিয়ে দেওয়া হয় যুদ্ধের জন্য, শোনা বৃষ্টি হচ্ছে, ইকোটা একটু কমাও, তবে বুঝতে পারবে। ইকোটা একটু কমাও, বৃষ্টি আওয়াজ হচ্ছে তো বাইরে থেকে, একটু একটু, বেশি না, হ্যাঁ সাউন্ডটা তুলে দেবো। মাশাআল্লাহ প্যান্ডেল সুন্দর হয়েছে, ভেতরে পানি পড়েনি না?
আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, শুধু বলতে ইচ্ছা করছে আমায় এই কথাটা। এই হযরতে সারিয়াকে দুই মাসের দূরে রাস্তা যখন যুদ্ধে পাঠিয়ে দিলেন কে? হযরতে ওমর ইবনুল খাত্তাব। আর মদিনার মসজিদে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই সময় খুতবা খুতবা দিতে আরম্ভ করে দিয়েছেন। কি খুতবা? ফাবাইনামা উমর ইয়াখতুবু ফাজআলা ইয়াসিহু ইয়া জাবাল আল জাবাল। খুতবা দিচ্ছে কে? হযরত ওমর ইবনুল খাত্তাব। যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, কত? দু মাসের দূরে রাস্তা, নেহাওয়াত নামক জায়গায় দুই মাসের দূরে রাস্তা। যুদ্ধ চলছে খুব জোর। আর মদিনা শরীফে হযরত ওমর ফারুক হঠাৎ চিল্লে উঠে বলছে, সারিয়া তুমি পাহাড়ের পিছনে লুকিয়ে যাও। পাহাড়ের পিছনে লুকিয়ে যাও। হযরত সারিয়া পাহাড়ের পিছনে যখন আওয়াজটা শুনে পাহাড়ের পিছনে লুকিয়ে গেছিলেন। দু মাস পরে যখন যুদ্ধ করে মানুষ ফিরে আসছে, সাহাবারা ফিরে আসছে, গ্রামের প্রথম দিকে মহল্লার ঢুকতে এন্ট্রি পথে দেখা হয়েছে একজন মানুষের সঙ্গে, যে মানুষটা ওই যুদ্ধে হাজির ছিলেন, যুদ্ধ করেছেন, তাকে গ্রামের একজন মানুষ বলছে, ভাই জিতলি না হারলি একটু বল। কি ব্যাপার বাবা, জিতলে না হারলে? তখন ওই মানুষটা কি বললো শুনবেন? বলছে, ভাই রে, আমরা পাগলের মতো যুদ্ধ করে ওদেরকে হারিয়ে দিয়েছিলাম, ওরা সব পালিয়ে গেল। এরপরে গানিমাতের মালগুলোকে যখন একত্রিত করার জন্য আমরা নিরস্ত্র অবস্থায় সব মাল মাত্রা গুছিয়ে নিয়ে এবারে চলে আসবো, ফিরে আসবো, হঠাৎ করে আকাশ থেকে একটা আওয়াজ আসলো, সারিয়া তুমি পাহাড়ের পিছনে লুকিয়ে যাও তোমার দলবলকে নিয়ে। আর আমরা সত্যি দলবল নিয়ে পাহাড়ের পিছনে লুকিয়ে গেলাম। হঠাৎ করে দেখি ওরা আচমকা আক্রমণ করে দিয়েছে। সাবধান করছে কোথার থেকে? মদিনা থেকে। দুই মাসের দূরে রাস্তা। গল্পটা এসে শোনাচ্ছে দু মাস পর যে আমরা লুকিয়ে দিয়ে গেলাম, যাওয়ার পরে দেখি হঠাৎ আক্রমণ করে নিয়েছে, আমরাও সঙ্গে সঙ্গে পজিশন নিয়ে তাদেরকে মারলাম, আর আল্লাহ আমাদেরকে জয়ী করে দিল। কাঁদতে কাঁদতে বলছে, আল্লাহ আমাদের কিভাবে মাদাত করেছে দেখো, ওই দিন যদি আসমানি আওয়াজ শুনতাম, আমরা নীরব, আমাদের হাত দিয়ে আমরা আনরেডি অবস্থায় ছিলাম, আমাদের কচু কাটা করে দিত। ওই সময় এই মানুষটা বলছে, আমি খোদার কসম করে বলছি, ওই দিন তোমাদেরকে যে সাবধান করে দিয়েছিল ওটা অন্য কেউ নয়, আমার রাসূলুল্লাহ টুকরা হযরত ওমর ফারুক মদিনা তোমাদেরকে সতর্ক করে দিয়েছিলেন। এটা অন্য কেউ নয়, মদিনার মসজিদ থেকে ওমর ফারুক সতর্ক করেছে, আমরা নিজের কানে শুনেছি। This is the Islam. All, all sciences included in Islam, like astronomical science, medical science, all sciences. That's why I must say the Islam and life is connected. Without Islam there is no life. Life without Islam empty and meaningless. এ কথাটা বলতে গেলে আবার অনেক হিন্দু ভাইদের কষ্ট লাগবে, ভাইজান এটা বললেন কেন? Islam and life is connected, without Islam there is no life. আরে ইসলাম কথার অর্থ হচ্ছে শান্তি। Islam and life is connected at the sense peace and life is connected. Peace মানে শান্তি, ইসলাম মানে শান্তি। Islam and life is connected. শান্তি এবং জীবন একে অন্যের সঙ্গে জড়িত। আজকালকার নেতাগুলোকে কারা গাইড করে ইসলামিক দিক দিয়ে জানি না। কদিন আগে মুখ ফসকে একটা ইসলাম যারা নিয়ে চলে না তাদের দুর্ভাগ্য বলেছিল, শুনেছেন না? এই নেতাগুলোকে গাইড করার লোকগুলো ওয়াকেজো, আর যেসব হুজুরটাকে করে নিয়ে ঘুরেছে হুজুরগুলো ওয়াকেজো। যে ইসলাম কথার অর্থ হচ্ছে শান্তি। হিন্দু ধর্মের বেদ খুলে দেখুন, ওম সত্যম শিবম সুন্দরম, তিনটে কথারই অর্থ হলো শান্তি শান্তি শান্তি। খ্রিস্টানদের বাইবেলের Old Testament Gospel of John খুলে দেখুন, তার মধ্যে পাবেন the peace is a great religion, শান্তি হলো মহান ধর্ম। ইসলাম কথার অর্থ হলো শান্তি। কেউ যদি বলে যে ইসলাম যদি কারোর মধ্যে না থাকে তার দুর্ভাগ্য, সে কি ইন্টেনশন বলেছে ওটা আমি জানি না, তবে আমি বলবো শান্তি যদি কারোর মধ্যে না থাকে, পিস যদি কারোর মধ্যে না থাকে, সত্যি তার দুর্ভাগ্য। কথাটা বুঝতে পারছেন? এতটুকু কথা মাথা মোটা মলি সাহেব, মাথা মোটা হুজুরদের দিয়ে সব ঘুরে, এতটুকু কথা বুঝিয়ে যে এটাকে কারেকশন করে দিন, কথাটা এই, এটা বুঝিয়ে দেওয়ার ক্ষমতা তাদের নেই। আজ আমি বললাম, আমি আমার মতো আমার জায়গা আমার অ্যাঙ্গেল থেকে বলছি, শুনুন। হিন্দু ধর্মের বেদ বলছে শান্তি শান্তি শান্তি, খ্রিস্টানদের বাইবেল বলছে বিশ্বের বুকে মহান ধর্ম হচ্ছে শান্তি, আর মুসলমানদের ইসলাম কথার অর্থ হলো শান্তি। অতএব শান্তি এবং জীবন একে অন্যের সঙ্গে জড়িত। That's why আমি বললাম, I said যে Islam and life is connected. ধর্ম মানে শান্তি, ইসলাম মানে শান্তি, স্বস্তিক মানে শান্তি, সত্যম শিবম সুন্দরম মানে শান্তি। Peace is a great religion, Bible বলছে শান্তি শান্তি। পৃথিবীর বুকে শান্তি হলো মহান ধর্ম। যার জীবনে শান্তি নেই তার জীবন বেকার। শান্তি ব্যতীত জীবন তো খালি, অশান্তি নিয়ে বেঁচে লাভ।
বোঝা গেছে? তাই আমি বললাম Islam and life is connected, শান্তি এবং জীবন একে অন্যটির সঙ্গে জড়িত। সুবহানাল্লাহ বললেন না? পিছন থেকে বলবেন না সুবহানাল্লাহ? আপনারা ভাবছেন যে এই কথাটা সত্যি কেউ মাথায় একটু কারো দিতে পারলো না, দেবে কে? পাশে যে চাটুকারিতা করার জন্য যে হুজুররা ঘুরছে তারাও তো মাথা মোটা। কথা বুঝতে পারছেন? আর আমি তো কারো এজেন্সি নিয়ে বসে নেই যে কারো কারেকশন আমায় করিয়ে দিতে হবে। তারা বুঝুক যে মাথা মোটা নিয়ে চললে হবে না, ঘিলু থাকতে হবে, তাদেরকে নিয়ে চলুন। ভাইজান আপনি আমাকে নিয়ে তুমি চলতে পারো নাকি দেখো, তোমাকে নিয়ে আমার চলার দরকার নেই। কারণ মুস্তফার গোলাম, খাতায় নাম লিখেছিলাম মুস্তফার, যার জন্য টিএমসি, সিপিএম, আইএসএফ, কংগ্রেস, এ দল ও দল সব দল এক বাক্যে আমাকে ভালোবাসে, কারণ আমি সবাই মুস্তফার গোলাম। আসল তুমি যত বড় লিডার হওয়া যাই হও না কেন, পৃথিবীর সমস্ত মুসলমানদের বয় মনের অন্তরের হলো বিশ্বনবী মুস্তফা। জোরে বলুন সুবহানাল্লাহ। পরে তুমি টিএমসি, আগে তুমি আমার রাসূলের, পরে তুমি সিপিএম, আগে আমার রাসূলের, পরে তুমি কংগ্রেস, আগে আমার রাসূলের। এখন কথা ঠিক বলছি না ভুল বলছি? আর সে সব বলে দিয়ে গেছে, সে সব বলে দিয়ে গেছে। হযরত বেলাল যখন আমার রাসূলকে প্রথম দেখলেন, আরেকজন রাষ্ট্রদূত যে আমার রাসূলকে যখন দেখলেন, বলছে ফালাম্মা রাআইতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উলকিয়া ফি কলবিল ইসলাম, যখন আমার রাসূলকে দেখলাম উলকিয়া ফি কলবিল ইসলাম, আমার দিলের মধ্যে নবীর মহব্বত ঢুকে গেল। বলুন না সুবহানাল্লাহ। আরে কার ঢুকবে না? হযরত বেলাল বলছে আমি ভোরবেলায় গেছি, যে বলল গরিবদের চোখের পানি মুছাবার কেউ এসেছে, মাথা হেঁট করে বসে আছে, তাও যেন মনে হচ্ছে চেহারা থেকে নূর চমকাচ্ছে অন্ধকারে। সুবহানাল্লাহ। না হুজুর এর কোন দলিল আছে? আম্মাকে জিজ্ঞাসা করুন, আম্মা আয়েশা দলিল দিয়ে দেবে, আমার দরকার নেই। যে অন্ধকারে কিছু দেখতে পেতেন ব্যাস। তারপর আমি দাঁড়িয়ে আছি, আমার দিকে তাকালেন, তাকিয়ে প্রথমে একটা মুচকে হাসলেন, যেন গোলাপ ঝরে পড়লো। বলেন না সুবহানাল্লাহ। তারপর আমাকে বলছে মান আনতা ইয়া গোলাম, মান আনতা, তুমি কে? কথাটা যখন বললো যেন মধু মিশ্রিত একটা কিছু আমার ভেতরে যে লাগলো, যে এত সুন্দর করে আমাদের মতো গোলামদের সাথে কেউ কথা বলে না। তারপর আমি বললাম আমি গোলাম। আমার রাসূল বলছেন আল্লাহর সবাই আমরা গোলাম।
কার গোলাম? বলছে আবু জেহেলের গোলাম। বলছে ফালাকিন ইরজা, তুমি ফিরে যাও। ফাইন কানা ফি নাফসিকা, যদি তোমার মধ্যে এই রকম মন মানসিকতা থাকে তুমি আবার আসবে। হযরতে বেলাল চলে যাওয়ার সময় আল্লাহ রাসূলের হাত মোবারক ধরে একটা চুমু দিয়ে ঝরঝর করে কাঁদে আর বলে, রেহাব আমার আব্বা বহু আগে মারা গেছে, মা নেই, এতিম আমি দুনিয়ার জমিনে, বেশিরভাগ মার খাই, পেটের খাবার কম পাই, অত্যাচারিত গোলাম আমরা, কৃতদাস আমরা, হুজুর আমাদের চোখের পানি মোছাবার কেউ নাই, হুজুর আমাকে কালমা শরীফ পড়িয়ে মুসলমান করে নিন। হযরত বেলাল তওবা পড়ে কালমা পড়ে নাই। চলে যাওয়ার সময় আমার রাসূলকে বলেছিলেন, হুজুর আমার কপালে আপনি কি একটা চুমা দেবেন? আমার রাসূল চোখ ভরা পানি নিয়ে কালো বেলালের কপালে একটা চুমা দিয়েছিলেন। চলে যাওয়ার সময় আবার থমকে যায়, যে বলে হুজুর একটা কথা বলি। বলে কি? একদিন যেন আমার জীবনের সেরা উপহারটা আপনার কদমে এসে দিতে পারি। আমার রাসূল বলছে যা বাবা, মনে খুব চাপ পড়ছে, তোকে দেখে আমার কষ্ট হচ্ছে, যা না। চলে যেতে যে বলছে হুজুর আর একটা কথা। বলে কি? আমি বেলাল এমন কোন কাজ যাতে না করে ফেলি, কোনদিন যেন হুজুর আপনার মনে কষ্ট না লেগে যায়। বলে যা, দোয়া করছি, আল্লাহ তোকে হেফাজত করবে, তোর হায়াত দারাজ করবে। দোয়াটা কার? দোয়াটা কার? দোয়াটা কার? কতক্ষণ টাইম লাগবে কবুল হতে? কথা বুঝতে পারছেন? दुआ मुंह से निकलते नहीं, वहां कबूल हो जाते हैं। বলুন না সুবহানাল্লাহ। কি খবর? চা একটু খাওয়াবে? এইটা নিয়ে যাও হুজুর, একটু চা দেবো। ভাইজি আপনাদের বিরক্ত লাগছে না তো? একদম ছাক্কা কথা, খাঁটি কথাগুলো আমি শুনিয়ে দিয়ে চলে যাব, আর বেশিক্ষণ আমার সময় নেই, আমি অল্প সময় বলি, কিন্তু খুব হাদিস কোরআন সামনে রেখে যে জিনিসগুলো বর্তমানে প্রয়োজন সেগুলি আমি বলছি। আমার মুসলমান বেলাল চলে গেল, যাওয়ার পরে ওই সময়তে ইসলামের প্রথম শহীদ যে মেয়েটি, তার নাম কি বলুন? প্রথম আম্মা যিনি ইসলামের জন্য জান দিয়েছিলেন হযরতে, কারেক্ট, জোরে বলুন অসুবিধা নেই, হযরতে সুমাইয়া, রাইট, জোরে বলুন না, হযরতে সুমাইয়া। ওনার ছেলের নাম হচ্ছে হযরতে আম্মার। হযরতে সুমাইয়া মুসলমান হয়েছে, খবর পাওয়ার সাথে সাথে হযরতে সুমাইয়াকে চার হাত পায়ে বেঁধে দেওয়া হয়েছিল। বেঁধে দেওয়ার পরে বুকের কাছে মানাতের মূর্তি দেখানো হয়, লাত উজ্জাতের মূর্তি, হাবলের মূর্তি দেখানো হয়। যখন বলে আমি মানতে পারবো না, আল্লাহু আহাদ, খঞ্জর তুলে নেয়, বল্লম তুলে নেয়, বল্লম তুলে হযরতে আম্মারের আম্মা হযরতে সুমাইয়া সিনা মুবারকে গায়ে জোরে ঢুকিয়ে দেয়।
আহা, হযরতে আম্মার দৌড়ে যেয়ে মায়ের বুকের উপরে পড়ে গেছে। মায়ের হাতগুলো খুলে দিয়েছে, তখন আর কিছু বলেনি, বুকে করে জড়িয়ে ধরে, মারে মা তুমি চলে যাবে মা। আর হযরতে আম্মার কেমন ছিলেন? আল্লাহর রাসূলের স্টাইলে নিজের চুল রাখতো, মানে তার চুল ছিল ওফরা, কাঁধ পর্যন্ত বা কাঁধের নিচু পর্যন্ত তার চুল ছিল। কথা বুঝতে পারছেন না? দেখার দিক দিয়ে তিনি ছিলেন সুপুরুষ, সুন্দর দেখতে, নাক খাড়া, ফর্সা। মাকে বুকে করে নিয়ে ঝরঝর করে কাঁদছে, মা মা কাঁদছে, আর বেটার গালে হাত বুলাচ্ছে, মা মারে কি হলো? বলছে আর নিঃশ্বাস আসছে না বাবা, নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছে। গায়ের জোরে বললামটা বুক থেকে যখন টেনে বার করেছে, রক্ত ছড়িয়ে পড়ে। মা গো একই অবস্থা হলো। ওই সময় মা শেষ বেলায় বলছে আব্বার খেয়াল রাখবে। আর বাবা শেষ সময় বলি, কাল কিয়ামতের ময়দানে তোমাকে ইসলামের শহীদের বেটা বলে ডাকবে। তোমার যদি কোনোদিন কলিজাটা বার করে নেয়, ওই কলিজার ভেতর থেকে আমার রাসূলকে বেরোতে দেবে না। যদি কোনোদিন তোমার কলিজা ওরা বার করে নেয়, কলিজা থেকে রাসূলকে বার হতে দেবে না। কিছুক্ষণ পর মারা গেল। তার আব্বাকেও ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দেওয়া হলো। দুটো ঘোড়া দুটো পা, একটা ঘোড়া এদিকে একটা ঘোড়া ওদিকে দিল, মধ্যে থেকে চিরে গেল। এবার পালা পড়লো হযরতে আম্মারকে ধরে মার তো মার, মার তো মার, মার তো মার। হযরতে বেলাল দূর থেকে দেখছে, চোখ দিয়ে পানি পড়ছে। কেন? হযরত বেলাল যে রাসূল পাকের কাছে মুসলমান হয়ে এসেছে। হিন্দা এক সময় চিল্লে বলছে, বেলাল, আয় বেলাল। চমকে উঠেছে। বেলাল তুমি সুপুরুষ, মাসল ম্যান, শরীরে ক্ষমতা আছে, শক্তি আছে, চাবুকটা হাতে নাও আর এত জোরে জোরে আম্মারকে মারো, ওর যেন গোস্ত চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে জমিনেতে পড়ে যায়। নিচে বসে আছে আম্মার, হযরতে বেলালের হাতে চাবুক। বেলাল মার, মার বেলাল, মার। He's crying right there. কাঁদতে আরম্ভ করে দিল বেলাল। চোখের পানিটা যে হযরতে আম্মারের সামনে পড়লো, আম্মারের সামনে পানিটা পড়া মাত্র হযরতে আম্মার তাকিয়ে বেলালের দিকে দেখলো, বেলালের হাত থেকে চাবুকটা জমিনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে চাবুকটা তুলে বেলালের হাতে তুলে দিয়ে বলছে, মার ভাই, কি হয়েছে, মারবি তো? হযরত বেলাল বলছে, পারবো না।
পারবো না। মার বেলাল, কেন পারবি না? ওই সময় ইশারা করে দেখিয়েছিল, তুমি আর আমি ইয়ামিনুহা ওয়া ইয়াসিরুহা সুম্মা ফাওকাহা, একবার ডান দিকে ওর দিকে আঙুলটা দেখাই, আবার একবার বাঁ দিকে নিজের দিকে আঙুল দেখাই, সুম্মা ফাওকাহা, তারপরে আসমানের দিকে আঙুল তুলে বলে, বেটা তুই আর আমি দুজনেই তো আমার আল্লাহকে ভালোবেসে রাসূলের হাতে হাত দিয়ে ঈমান এনেছি। সঙ্গে সঙ্গে চাবুকটা তুলে দিয়ে বলছে, মার মার মার, আমায় না মারলে তুই ওদের গোলাম, তোকে মেরে ফাটিয়ে দেবে, আমাকে না মারলে তোকে এক্ষুনি শেষ করে দেবে। ভাই মার ভাই, তোর হাতে মার খেলে আমার কষ্ট নেই। বলছে পারবো না মারতে। শেষ পর্যন্ত হযরতে বেলাল আম্মারকে তুলে নিয়ে ঝাঁকিয়ে দিয়ে বলছে, এই কাকে মারবো রে? ওই হিন্দা নেত্রী, আবু সুফিয়ান নেতা, আবু জেহেল নেতা, উতবা নেতা, উমাইয়া নেতা, হিন্দা নেত্রী, এরা হচ্ছে দুনিয়ার নেতা নেত্রী, এরা আখেরাতের নয়। সঙ্গে সঙ্গে বলেছিল, আমি আল্লাহর রাসূলকে বলে এসেছিলাম, হুজুর আমার দ্বারা এমন কোন কাজ যেন না হয়ে যায় আপনি হয়তো কষ্ট পেয়ে যাবেন। আল্লাহ রাসূলকে বলেছি এ কথা, আর আমি দুনিয়ার নেতা নেত্রীর জন্য আমি যদি মুসলমান হয়ে আর এক মুসলমানকে মারি, আল্লাহর রাসূল শুনলে কষ্ট পাবে। ওরে আমার জান চলে গেলেও আমি হাত দিয়ে আমার কোনো ভাইকে মারতে পারবো না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাই ভাই মারামারি কর। আল্লাহ রাসূল সেদিনে বলে দিয়েছিলেন, কারণ আখেরি জমানায় রাজনীতি নিয়ে ভাই ভাই মারামারি হতে পারে, টিএমসি টিএমসি হতে পারে, সিপিএম সিপিএম হতে পারে, কংগ্রেস সিপিএম হতে পারে, টিএমসি সিপিএম হতে পারে, আইএসএফ সিপিএম হতে পারে। কথা বুঝতে পারছেন? আরে আমার কোনো ব্যাপার নয়, বিন্দাস বলনে কা আর বিন্দাস শুননে কা, কারণ আমার কোনো স্ট্যাম্প লেভেল নেই। কথাটা বুঝতে পারছেন না? হুজুর এই কথাগুলো বললে কি হয়েছে? এই কথাগুলো বললে দুনিয়ার নেতাদের খারাপ লাগবে না, কারণ তার দিলের নেতা রসুলের নেতা তো তাকে আসল নেতা শিখিয়ে দিয়ে গেছে, মারামারি করো না। আর আমি পীর সাহেব হিসাবে মারামারি করোনার ওয়াজটাই তো করব, মারামারি করোর ওয়াজ করব না, কারণ জলসাটা কারবালার ময়দানে হচ্ছে, আর কারবালার ময়দানে বসে আমি কারবালা থেকে দূরে থাকার জন্যই বলবো। ওয়াজ আমার বুঝতে পারছেন? কারো পক্ষে ওয়াজ হচ্ছে, কারো বিরুদ্ধে ওয়াজ হচ্ছে, ওসব হুজুর আমি নয়। এখন তুমি যদি সর্বনাশে লোক হও তো তোমার কুটকুট করবে। এইটা বোধহয় ভাইজান ওদের বললো, এইটা বোধহয় ভাইজান আমাদের।